কিশোর তরুণ নারী কারো কথা বার্তা করে নাই সামনে যাকে বেশি গুরু করে ক্ষমতায় এদিকে থাকবার জন্য অশেষ ক্ষমতা আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি এখন আমরা সবাই মিলে আবার সুযোগ নিয়ে আমরা এইটাকে নির্মাণ করি বাংলাদেশকে চিরতায় এটা যেন গণতান্ত্রিক রাষ্ট্র হয় প্রত্যেকবার নির্বাচন আসবে মারামারি করতে হবে সেটা যেন না হয় মানুষের অধিকার তার যে অধিকার আছে কথা বলার অধিকার সেই অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এবং আমরা আমাদের নিজেদেরকে যেন গড়ে তুলতে পারি সেই ধরনের একটা সমাজ সেই ধরনের একটা রাষ্ট্র যেন আমরা নির্মাণ করতে পারি এটাই হওয়া হচ্ছে আমাদের সকলের উদ্দেশ্য একটা কথা বলতে চাই এই আন্দোলনের মধ্য দিয়ে দেশের এবং তাদের যে মুক্ত এবং তিনি কখনো মাথা মতো করেন কিন্তু একবার মাথানত করেন সেই মাথা উঠে করেই আন্দোলনের আমাদের নেতা দেশের বাইরে আছে তার বিরুদ্ধে সেই সমস্ত আমরা অসংখ্য দিয়েছে সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করছি আইনগত যেন তার সমাধান করতে পারি চেষ্টা আমরা করছি আপনার এখানে গিয়ে আজকে যারা মামলা শিকার হয়েছেন

নানা বৈষম্য এখন হয়ে গেছে এবং হচ্ছে এক্ষেত্রে বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল এবং আপনাদের নেতা কর্মীরাও যথেষ্ট পরিমাণ রয়েছেন এবং তারাও দায়িত্বশীল এই জায়গা থেকে বাংলাদেশের এখন যে সময়টি চলছে সেই জায়গায় সামাজিক স্থিতিশীলতা অর্থনৈতিক গুরুত্ব বিবেচনা এবং রাষ্ট্রীয় কাঠামো গঠনে আপনাদের দলের প্রতি এবং আপনাদের নেতা কর্মী যারা আছেন তাদের প্রতি আপনাদের স্পষ্ট নির্দেশনা সবাই কেমন কি আমরা স্পষ্ট নির্দেশনা দিয়েছি আমাদের প্রথম নির্দেশনা যে আমরা এই সরকারকে সমর্থন করেছি দুই নম্বর নির্দেশনা ছিল যে এই সময়ে এই গণতন্ত্রের বিরুদ্ধে যে শক্তি সেই শক্তি বিভিন্ন জায়গায় বিভিন্ন করে এই বিজয়কে করার চেষ্টা করবে তাদেরকে প্রতিরোধ করতে তিন নম্বর যে সেই সময় আপনার একটা সাম্প্রদায়িকতা সৃষ্টি করার চেষ্টা হয়েছে এবং সংখ্যালঘু সম্প্রদায়কে অত্যাচার করার আপনার ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবে যেটা আমরা বলেছি আমরা প্রতিটি দেখেন একদিন আপনার সব জায়গা থেকে আবার হয়েছে এখন আর এই ধরনের কথা কেউ বলতে পারছে না আর কিছু কিছু জায়গায় সৃষ্টি করার চেষ্টা করছে এরা কেউ বিএনপির লোকগুলাই মনে করি না এরা নিশ্চয় সন্ত্রাসী করতে

তাদের বিষয়গুলি নিয়ে আমরা অনেকে আন্দোলন করেছি আমরা আপনার হিউম্যান রাইটস যে আপনার কমিশন আছে বিদেশে অর্থাৎ তাদের কাছে আমাদের এবং দিয়েছি ইতিমধ্যে তাদের কমিটি এসছে আমার মানে দাবি জানেন বোধ হিউম্যান রাইটস এর কিন্তু আপনার ইউনিয়ন থেকে একটা ইনভেস্টিগেটিং টিম এসছে ইতিমধ্যে আপনার যারা গুম হয়েছেন

আর্মি অথবা আপনার পুলিশ তারা এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা এখন পর্যন্ত আমাদেরকে সুনির্দিষ্টভাবে কোনো কিছু বলেন আমরা চাপ অব্যাহত রেখেছি আমরা পরিষ্কার ভাবে জানতে চাই যে আমাদের আছেন কারণ তার পরিবার এখনো সেই জিনিসটা না জানার ফলে তারা যে তাদের একটা রিলিজিয়াস ব্যাপার আছে তাদের সাংসারিক ব্যাপার আছে তাদের বৈষয়িক ব্যাপার আছে সেটা করতেই তারা সমাধান করতে পারছে না এই বিষয়গুলো আমরা অত্যন্ত

আরো কোন স্পষ্টতর অবস্থান থাকবে ধন্যবাদ আপনাকে অত্যন্ত জন্য হ্যাঁ এই ধরনের একটা আপনার গসিপ আছে তবে আপনার আমি একটা জিনিস বলি ঘটনা একদম ঘটছে না তা না আমি আগে বলেছি যারা এগুলো ঘটাচ্ছে তাদেরকে আমরা অন করি না তারা আমাদের দলের মনে করি না আমাদের নির্দেশ আছে সব জায়গায় ঘটি ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় যারা দায়িত্বে আছেন তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আমরা কেন্দ্রীয় ভাবে ব্যবস্থা নেব এবং তাকে পুনরায় রাখে এটা আমাদের খুব স্পষ্ট ঘটনা আছে হচ্ছে যে কোনো বিপ্লবের পরে আপনার এই ধরনের কিছু কিছু ঘটনা ঘটে এটা বাস্তবতা ওইখানে আমাদের দায়িত্ব হচ্ছে যে সবাই সমাজের সর্বস্তর মানুষকে নিয়ে প্রতিরোধ সৃষ্টি করা যায় যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে যারা পুলিশ এবং অন্যান্য

আমরা দেখেছি যে আপনার রহমান সাহেবের যখন ছিল তিন মাসের মধ্যে ওনার একবার সব কিছু করে ফেলতে কঠিন না হ্যাঁ আপনার এর তো গভীরে গেছে আমেরিকার জন্য এটা কিন্তু তাহলে যে একবার মুড পার্ট করতে 그러면은 10 বছর নিচে হবে কিন্তু 10 বছর তো যাきゃ পক্ষে করবে আপনাকে এর জনবলের প্রতিদিনের মানদরে 10% আনতে হবে আপনি কোডলে কোশ্চর অ্যানিমে করতে হবে না বড় ভিডিও দিতে হবে না আপনি অ্যাকাউন্টেবল থাকতে হবে সব অ্যাকাউন্টেবিলিটি সপ্তাহে আগে দরকার হঠাৎ একটা ইফেক্টিভ পার্লামেন্ট যদি না থাকে সে যদি আপনারা জবাব দিতে না থাকে তাহলে শুনতে কোম্পানি আপনারা সুস্থ গণতন্ত্র হতে পারে না সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে অবশ্যই সংস্কার আমাদের প্রস্তাব আছে সংস্কার করার জন্য সেই সংস্কারগুলো নিয়ে আমরা কথা বলতে পারি আমরা রাজনৈতিক সংবাদের কথা বলেছি আলোচনার কথা বলেছি তো এটা নিয়ে কোনো প্রশ্ন থাকা উচিত বিতর্ক থাকা উচিত আমরা ক্লিয়ার যে আমরা সময় দিতে চাই ব্যক্তির সময় যে রেফারেন্সটা আমরা দেবো উইউ আমরা সহযোগিতা করবো তবে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই আস্থার মধ্যে নিয়ে তাদের সঙ্গে কথা বলতে হবে সংলাপ করতে হবে সংস্কার আমরা তো একত্রিশ দফা নিয়েছি আমাদের একত্রিশ দফা নিয়েও তো আলোচনা করতে হবে তাই না তো এই জিনিসগুলো আমি অনুরোধ করবো যে এটিকে পজিটিভলি সবাই নেবেন দেখবেন আমরা সবসময় দেখছি যে আপনার কতগুলো বিষয় এই দুর্ভাগ্যজনক ভাবে চলে আসে যেগুলো নেগেটিভলি সমাজে চলে আসে বিষয়টা একটা পজিটিভ বিতর্ক অনির্দিষ্ট কালের সময় কাজ দেওয়া যায় না আমরা দেখেছি আপনার ইলেভেন আপনার এই দুর্ঘটনা ঘটেছে আমরা যেটা চাই এই সরকার অবশ্যই জনগণের সমর্থিত সরকার এবং আমরা সমর্থন করছি কিন্তু এটা দিনটাই কোনো এটাকে করে দ্রুত পার্লামেন্টে যেতে হবে পার্লামেন্টে এবং আপনি জানেন নিশ্চয়ই যে বাংলাদেশের সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ বিশ্ববিদ্যালয়ে কিন্তু তিন চার দিন ধরে নিজেদের মধ্যে একটা কাজ চলছে যদিও এটা মিডিয়া আসছে না

তিনি আসলে শুরু থেকেই যে আন্দোলন তার পক্ষে তিনি ছিলেন কিন্তু তারপরে তার নামটি এসেছে যে তিনি বিএনপির সক্রিয় বা কর্মী ছিলেন এখনো প্রত্যাশী তবে তার সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু আপনি যদি নিজে উপস্থিত হয়েছেন আমরা আপনার মধ্যে রাখবো বিএনপি আপনার একটা এখানে আপনার অনেকেই থাকেন অনেকে থাকেন অনেকে বিভিন্ন রকম লোক থাকেন কিন্তু আমার মনে হয় না যে বিএনপির কোন দায়িত্বশীল নেতা বা কর্মী কর্মী এই ধরনের ঘটনা শুনে চলছে থাকবেন হ্যাঁ তবে আপনার যে মামলা করেন যে প্রবণতা এই ধরনের যে প্রবণতাটা যেটা কারণ হচ্ছে কারণ আছে বিএনপির বিরুদ্ধে যে মামলা গুলো হয়েছে বা আপনার বিরোধী দল বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে এই মামলাগুলো কিন্তু আপনার একশো দেড়শো না দু হাজার তিন হাজার লোকের বিরুদ্ধে মামলা হয়েছে কয়েকটা নাম দিয়েছেন এখন দু হাজার বাণিজ্যের কারণে পুলিশের বাণিজ্যের কারণে এখন যে মামলাগুলো হচ্ছে এটা কিছু আমাদের জেল থাকতে পারে আমি অস্বীকার করবো না কিন্তু সেটা আমার দলের লোক করেছে এটা হয়তো আপনার বলছেন যে তার পুনির্দিষ্ট বলতে পারা যায় না সেটা বলেই দিয়েছেন আমার দলের যারা আছে এটা আমার দলের লোক না

আছে এগুলো আমরা কখনোই স্পর্শন করি না আমি মনে করি যে ঐতি দ্রুত সমাধান হয়ে যাবে অলরেডি যেটা বলছে যে বাড়ছে এটা বাড়বে না কমবে কারণ যারা অভিভাবক বা আপনার সমাজের দায়িত্বশীল মানুষ তারা এখানে কথা বলতে শুরু করেছেন এটা হচ্ছে একটা সামাজিক আন্দোলন সামাজিক আন্দোলনের মধ্যে দিয়ে এটা আপনার স্থগিত হবে